হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা চলে এসেছি সপ্তম শ্রেণীর বীজগাণিতিক সূত্রাবলীর ওপর যে অঙ্কগুলো রয়েছে বীজগাণিতিক সূত্রাবলীর অঙ্কতে চলে এসেছি। তো সূত্রাবলী বলতে কি বোঝে বোঝায়? আমরা এমনিতে গুণ করতে শিখেছি, তাই না? গুণ করতে শিখেছি যে x x into two x কত হয়? Two x square. যখন এই এক্সটা শুধু একা না থেকে আরো তার সঙ্গে কোনো যুক্ত হয়ে থাকে একই জিনিস, মনে করো এর সঙ্গে এ গুণ করলে আমরা এ স্কোয়ার পেয়েছি, তাহলে যদি আমরা এ প্লাস বি একটা সংখ্যা আবার এ প্লাস বি আরেকটা মানে একই সংখ্যা যদি দুইবার গুণ করি তাহলে কি হয়ে যাচ্ছে? A plus B into A plus B মানে হচ্ছে এ প্লাস বির হোল স্কোয়ার। যদি এ ইন্টু এ যদি এ স্কোয়ার হয় তাহলে A plus B into A plus B মানে এ প্লাস বির হোল স্কোয়ার হবে। তাহলে এর মানটা কত হবে? আসলে এই এ প্লাস বি বলতে দুটা সংখ্যা, আলাদা আলাদা দুটা সংখ্যা যোগ করে, আলাদা আলাদা দুটা সংখ্যা যোগ করে যোগ করা হলো এবং সেটা ডাবল টাইম দুবার থাকলো, তাহলে তার মানটা কত হবে সেটাই হচ্ছে। তাহলে কি করব আমরা? এ প্লাস, তাহলে A plus B into A plus B equal to A plus বির হোল স্কোয়ার। আবার এ প্লাস বির সঙ্গে এ প্লাস বি গুণ করলে কিভাবে গুণ করা হয় আমরা সেটাও জানি, কিভাবে গুণ করা হয়। এ ইন্টু এ প্লাস, এই প্রথম এটা নিয়ে এ প্লাস বি প্লাস দ্বিতীয় বিটা নিয়ে আবার এটা গোটাটা, তাই না? এটা আমরা জানি। দেখা যাক কি বেরোচ্ছে। আমরা তাহলে দাঁড়াচ্ছে A square plus A B plus B A B A plus B square. কিন্তু বি এ আর এ বি কি একই জিনিস? হ্যাঁ, একই জিনিস। দুই গুণন তিন করলে যেমন ছয় হয়, আবার তিন গুণন দুই করলেও আমাদের ছয় হচ্ছে, তিন দুগুণ ছয়। সেরকম A B R B A কিন্তু একই জিনিস, অর্থাৎ A square plus A B plus A B plus B square B square, অর্থাৎ তাহলে দাঁড়াচ্ছে A square plus two A B two A B plus B square. এই হচ্ছে আমাদের, যদি এ প্লাস বি, তাহলে এটাই আমাদের ফর্মুলা যে A plus B into A plus B দুটা গুণ হয়ে এ প্লাস বির হোল স্কোয়ার আসলো, এ প্লাস বি আর এ প্লাস বি এই জেনারেল, অর্থাৎ আমরা যে কোনো ফর্মুলা তৈরি হয়েছে জানা থেকে অজানাতে, হ্যাঁ জানা, কারণ আমরা গুণটা তো করতে জানি, সেখান থেকে আমরা একটা ফর্মুলা তৈরি করলাম। এইরকম এই এ প্লাস বি, এ এবং বি এর মান আলাদা আলাদা হয়ে তাকে যদি দুই যোগ করে দুবার গুণ করা যায় তাহলে মানটা আমরা ডিরেক্ট এভাবে তৈরি করে নিতে পারি। এটা আমি তোমাদের দেখালাম কিভাবে এসেছে। জানা জানা বিষয় কি, গুণ করতে আমরা শিখে গেছি, সেখান থেকে সূত্রাবলীতে যাচ্ছি। সূত্র আবার কি জিনিস, মনে তো হতে পারে যে কি সূত্র কেন আসলো, সূত্র কি জিনিস ইত্যাদি। তো আমরা গুণ শিখেছি, গুণ থেকেই সূত্র এসেছে। অর্থাৎ তাহলে আমরা মুখস্থ কি রাখবো, এ প্লাস বির whole square equal to A square plus two A B plus B square. এইবার যদি বলো যে এ মাইনাস বির হোল স্কোয়ার যদি মাইনাস এটা বিয়োগের স্কোয়ার হতো তাহলে কি দাঁড়াতো, সেটাও একই রকম করে এভাবেই গুণ করে আমরা শেষমেশ পেতাম এই রকম। আমি আর এটা দেখাচ্ছি না। একই রকম সিস্টেমে যদি এ এ মাইনাস বির হোল স্কোয়ার মানে A minus B into A minus B, তারপরে A into A minus B minus B into A minus B করে নিয়ে ক্যালকুলেশন করলে এই জিনিসটা আসছে। এই দুটা ফর্মুলা আমাদের কিন্তু, এই দুটাই হচ্ছে আমাদের ফর্মুলা বীজগণিতের একটা খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা, কারণ সেভেনে উঠে প্রথম ফর্মুলা পাচ্ছ এ প্লাস বির হোল স্কোয়ার এবং এ মাইনাস বির হোল স্কোয়ার। পরবর্তীকালে পাবে A square minus B square, তার সঙ্গে A square plus B square, অর্থাৎ স্কোয়ার যুক্ত। আর এইটে উঠে কিউব এর ফর্মুলা পাবে, অর্থাৎ তিনবার যদি এ প্লাস বি কে গুণ করা যায় তাহলে তার মানটা কত আসে। হুম, তাহলে এরপর আমরা অঙ্ক শুরু করছি। তবে প্রথমের যে অঙ্কগুলো রয়েছে বারো প্রশ্নমালার কষে দেখি twelve point one, twelve point ওয়ানের প্রথমের অঙ্কগুলো আমি পরে করাবো, ঠিক আছে? কারণ হচ্ছে যে অঙ্কগুলো খুব সহজে আমরা ফর্মুলা দিয়েই তাড়াতাড়ি করতে পারবো সেই অঙ্কগুলোই আগে করব।
বাবা,
তাহলে কোন অঙ্কগুলো আগে করার কথা আমি বলছি, বুঝতেই পারছো যে এই অঙ্কগুলো সূত্রের সাহায্যে, অর্থাৎ সাত থেকে আমি আগে করাবো, পরে আমরা হচ্ছে এই অঙ্কগুলো অবশ্যই করাবো, কিন্তু প্রথমেই এই জায়গাটা আমি করাবো না, করাবো হচ্ছে সাত নাম্বার থেকে, সাত নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বারের অঙ্কগুলো করাচ্ছি।
ওই ব্যাগের হোমওয়ার্কগুলো কর, কালকে।
দেখো সাত নাম্বারের অঙ্কগুলো অনেক বড় যদিও, তো আটেরটাই আমি আগে করাচ্ছি।
আচ্ছা, সাতেরটাই করছি আমরা। সাতেরটা কি কি আছে? সাতেরটা আছে two Q minus three Z, সাতের এক number two Q minus three Z, three Z এর স্কোয়ার মাইনাস টু ইন্টু তবে নাম্বারের অঙ্কগুলো আমি আগে করাচ্ছি না, বুঝেছো? আমি করাচ্ছি নিজে করি, নিজে করি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করলে আমরা খুব দ্রুত পরের দিকে অঙ্কগুলো করতে পারবো। নিজে করিতে রয়েছে, নিজে করি, নিজে করি, কারণ অঙ্কটা আমাকে শিখতে হবে, ছোট জিনিস থেকে বড় জিনিসে যেতে হবে। বলছে এ প্লাস বির এ প্লাস বির whole square equal to A square plus two A B plus B স্কোয়ারের সাহায্যে নিচের সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করতে হবে। কার বর্গ নির্ণয় করতে হবে? বর্গ নির্ণয় করা, বর্গ নির্ণয়, বর্গ নির্ণয় করো। তো কার বর্গ নির্ণয় করব? এক নাম্বার, এক নাম্বার হচ্ছে এক্স প্লাস থ্রির এর বর্গ। তাহলে এক্স প্লাস থ্রি এর বর্গ মানে কি? বর্গ, বর্গ কথাটার অর্থ হচ্ছে square, x plus three, x plus থ্রির হোল স্কোয়ার। তাহলে এখানে এ কাকে মনে করা হচ্ছে? এ মনে করা হচ্ছে এটাকে, আর থ্রি কে বি মনে করা হচ্ছে। তাহলে আমরা কি লিখবো? এ প্লাস বির হোল স্কোয়ার হয়ে গেল, এ প্লাস বির হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার। বলছি এ স্কোয়ার কিন্তু লিখবো এক্স, কারণ এভাবে যদি ধরে A square A plus A square plus two A B plus B square করে করি সেখানটা অনেক জটিল হয়ে যাবে। তো বলবো A A square, A plus বির whole square X plus three এখানে, কিন্তু এটাকে প্রথমটাকে প্রথম রাশি প্লাস দ্বিতীয় রাশি, প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা স্কোয়ার মানে হচ্ছে প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যার স্কোয়ার কথাটার তাহলে কি এর হোল স্কোয়ার মানে হচ্ছে এ প্লাস বির হোল স্কোয়ার। এখানে বলবো এ স্কোয়ার, লিখবো হচ্ছে এস এক্স, এখানে যেটা আছে সেটা A square plus two A B plus B square.
তাহলে দেখো এখানে দাঁড়ালো হচ্ছে এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, সিক্স এক্স প্লাস তিন ত্রিকে নয়, আমাদের বর্গ নির্ণয় হয়ে গেল। আমাদের এরকম করে অনেকেই লেখে x plus three equal to x plus থ্রির হোল স্কোয়ার, সেটা কিন্তু করলে ভুল হয়ে যাবে। এক্স প্লাস থ্রির এর বর্গ, তবেই আমরা এটা লিখতে পারি। এইবার দুই নাম্বারটা দেখো, পি প্লাস পি প্লাস নাইনের বর্গ, পি প্লাস নাইনের বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে পি প্লাস নাইনের হোল স্কোয়ার। এখানে তাহলে এ কোনটা? পি, আর বি হচ্ছে নাইন, অর্থাৎ A square A square A square plus two A B plus B square, P square plus ন দুগুণ আঠারো, আঠারো পি প্লাস নয় নং একাশি। এবারে হচ্ছে পরেরটা তিন নাম্বার, দেখো তিন নাম্বারটা কি আছে? সিক্স মাইনাস এক্স, তিন নাম্বারটা হচ্ছে six minus six minus x এর বর্গ। সিক্স মাইনাস এক্স এর বর্গ কথাটার অর্থ হচ্ছে হোল স্কোয়ার। এটা তাহলে কার ফর্মুলা পড়ছে? এটা হচ্ছে এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা, এটা এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা। অর্থাৎ সাইডে আমরা যদি লিখে দিই এ মাইনাস বির whole square equal to A square minus minus two A B plus plus B square. তাহলে এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে সিক্স স্কোয়ার, সিক্স এর square minus two A A B, B বলতে এক্স প্লাস বি স্কোয়ার। তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস ছ দুগুণ বারো এক্স প্লাস এক্স স্কোয়ার। এবারে পরেরটা হচ্ছে চার নাম্বারটা দেখো, চার নাম্বারটা কি বলেছে? Y minus Y minus two এর বর্গ, ওয়াই মাইনাস টু এর বর্গ equal to Y minus two এর হোল স্কোয়ার, হোল স্কোয়ার। তাহলে কি হচ্ছে? এ মাইনাস কার ফর্মুলা পড়লো? ফর্মুলাটা হচ্ছে এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা পড়লো, এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা পড়লো। কারণ তোমরা ফর্মুলাটা এবং সহজ জিনিস থেকে যদি আমরা, কারণ এক্সারসাইজে যে অঙ্কগুলো রয়েছে প্রথমেই জটিল জিনিস রয়েছে, জটিল না, সহজ থেকে সহজ কিছু অঙ্ক করব, তারপরে জটিলে গেলে ইন্টারেস্ট জাগবে। কারণ সিলেবাস শেষ করাটাই আসল কথা নয়, শেখাটা আসল কথা, ঠিক আছে? ভালোবাসাটা, অঙ্কটাকে যদি না ভালোবাসো, ভয় পাও, কারণ কষে দেখিতে যে অঙ্কগুলো রয়েছে জটিল টাইপের রয়েছে একটু, প্রথমেই ওই অঙ্কগুলো সে এখানটায় যদি নিজে করিগুলো করি আমরা, তাহলে পরবর্তীকালে ওই অঙ্কগুলো আমাদের অনেকটাই ইজি লাগবে। তাহলে এটাই হচ্ছে A square minus two A B plus B square, এই হচ্ছে আমাদের ফর্মুলা। এখানে এ বলতে ওয়াই এবং বি বলতে টু। আমাকে শুধু ধাতস্থ হতে হবে যে কোথায় আমি এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো, কোথায় এ প্লাস বির হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো। তাহলে হচ্ছে এ স্কোয়ার বলছি এ স্কোয়ার কিন্তু লিখছি Y, two A B, two A B plus B square equal to Y square দুই দুগুণ চার ওয়াই প্লাস ফোর, ঠিক আছে? এবার পরেরটা হচ্ছে পাঁচ number, M N M N plus L L square এর বর্গ, বর্গ মানে এম এন প্লাস এল স্কোয়ারের হোল স্কোয়ার হবে। তাহলে একই রকম করে এখানে আমরা কার ফর্মুলা ফেলবো, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো, A square plus two A B plus B square. তাহলে এখানে হচ্ছে এম এন, এম এন হচ্ছে A, A square plus two A B, B plus B square, B square. দেখো বি স্কোয়ারটা আমি কিভাবে লিখলাম, বি চোখ বন্ধ করে এখানে সেকেন্ড টার্মটা লিখলাম, তার উপর স্কোয়ার দিলাম, ঠিক আছে? M square N square plus two M N L square plus L to the power কত হবে, দুই দুগুণ চার, L to the power four হবে। এবার ছয় নাম্বারটা সিক্স এক্স, এরকম করে আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক করে ফেলতে পারবো। এখানে এ প্লাস বির হোল স্কোয়ারের ওপর রয়েছে অঙ্কগুলো। এইবারে হচ্ছে দেখো ছয় নাম্বারটা না করে আমি সাত নাম্বারটা করে দিচ্ছি। Four x four x plus five y এর এর বর্গ, বর্গ কি লিখবো? Four x plus four x plus five y এর হোল স্কোয়ার। তাহলে এটা কার ফর্মুলা পড়লো? এ প্লাস বির হোল স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ A square A square plus two A B plus B square. এইবারে হচ্ছে চার চারে ষোলো, ষোলো এক্স স্কোয়ার প্লাস চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই স্কোয়ার। কারণ ফর্মুলাটা যদি জানা থাকে তাহলে আমাদের কোনো ফিগারেই কিন্তু ভয়ের কিছু নেই। তাহলে এরপর আমি এটা করাচ্ছি X I I X I I, তোমরা নিজেরা বাকিগুলো চেষ্টা করবে। Three X Y plus four Z এর ফোর জেড এর বর্গ, একই রকম three X Y A square A square plus two A B plus B square. তাহলে কত হলো? তিন থেকে নয়, নয় X square Y square plus তিন দুগুণ ছয়, ছয় চারে চব্বিশ, চব্বিশ এক্স ওয়াই জেড প্লাস ষোলো জেড স্কোয়ার। বাস এই হচ্ছে আমাদের অঙ্ক। এরপর পরেরটা আরেকটা বলছে একশো দুই আছে, ও তিনটা, তিনটা হলে কি করে করব? তিনটা হলে আমরা কি করে করব? X I V two X two X plus three Y plus four Z, four Z only Z এর বর্গ। এটা মানে কি? Two X plus three Y plus Z এর স্কোয়ার। এবার তিনজন থাকলো, তিনজনকে আমরা দুজনকে দুজনকে একসঙ্গে রাখবো। কিভাবে করব? Two X plus three Y plus Z. অর্থাৎ প্রথমটাকে এটাকে এ মনে করছি, এটাকে বি মনে করছি, ঠিক আছে? এটাকে এ মনে করছি আর এটাকে বি মনে করছি। যদি ধরে নিয়ে করি তাহলে অনেকটা টাইম লাগবে, সেই জন্য আর ধরে নিয়ে করা হচ্ছে না, একবারে আমরা মনে মনে করলাম। এবারে হচ্ছে two x plus three y, অর্থাৎ এ এটাকে মনে মনে করেছি a square plus two a a b, b বলতে জেড, টু এ বি। যখন এরকম প্লাস আকারে বা মাইনাস আকারে এভাবে থাকবে তখন তাকে ব্র্যাকেট ইউজ করবে, ঠিক আছে? প্লাস কি জেড স্কোয়ার, অর্থাৎ b square, a square plus two a b plus b square. A plus বির হোল স্কোয়ার হচ্ছে a square plus two a b plus b square. তাহলে এখানে কোন formula? A square a plus বির whole square equal to a square plus two a b plus b square করলাম। এইবারে এটা এটা আবার আমাদের কিন্তু এ প্লাস বি ফর্মে আছে, এ প্লাস বি ফর্মে আছে, সেই জন্য এটাকে আবার আমাদের ভাঙাতে হবে। তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার, এটার কথা ভুলে যাও, এটাকে আমাদের দেখতে পাচ্ছি এটাকে আবার করতে হবে। তাহলে হচ্ছে এ স্কোয়ার, এখানে বলছি এ স্কোয়ার কিন্তু লিখছি two x square, a square plus two a b, এটার কথা এদের কথা ভুলে যাও একেবারে, প্লাস থ্রি ওয়াই অর্থাৎ বি স্কোয়ার। তাহলে a square plus two a b plus b square এইটার জন্য হলো। এবার এটার জন্য কি হবে? এটার জন্য গুণ হয়ে যাবে plus two z into two x plus three y, পরের লাইনে আমরা গুণটা করে ফেলবো, প্লাস জেড স্কোয়ার। এবার দেখো দুই দুগুণ চার, দুই দুগুণ চার ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো এক্স ওয়াই প্লাস তিন থেকে নয় ওয়াই স্কোয়ার প্লাস, এবার এটাকে গুণ করে দাও দুই দুগুণ চার x z, four x z plus তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় six y z plus z square. এটা কারোর সঙ্গে কারো মিল আছে কি? কারোর সঙ্গে কারো মিলই নেই, কিন্তু একটু সাজিয়ে লিখলে ভালো হয়, সেই জন্য আমরা কি করব, four x square, four x square plus nine y square plus z square plus twelve x y plus four x z plus six y z, এটা হচ্ছে অ্যান্সার।
এইবার আরেকটা জিনিস তোমাদের বের করেছে একশো দুই, একশো দুই এর হচ্ছে বর্গ নির্ণয় করা। একশো দুই এর বর্গ মানে কি? এবারে হচ্ছে এক্স বি নাম্বারটা আমরা করছি একশো দুই এর বর্গ। একশো দুই এর বর্গ মানে হচ্ছে একশো দুই এর স্কোয়ার, একশো দুই এর স্কোয়ার। তো একশো দুই এর স্কোয়ার মানে একশো দুই গুণন একশো দুই, এটা গুণ করে তো আমরা করতে পারি, কিন্তু তোমাকে বলা হচ্ছে এটা ফর্মুলার সাহায্যে, বীজগাণিতিক কোনো ফর্মুলার সাহায্যে করতে, তখন কিন্তু গুণ করে অ্যান্সার করলে হবে না যে এরকম করে আমি গুণ করছি একশো দুই একশো দুই গুণ করে দিয়ে দুই দুগুণ চার, এরকম করে যে গুণ সে করে অ্যান্সার মিলিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। ফর্মুলার সাহায্যে তোমাদের করতে হবে। কিভাবে করব তাহলে? দেখো একশো দুই মানে একশো প্লাস দুই, একশো প্লাস দুই অর্থাৎ এ প্লাস বির হোল স্কোয়ার হয়ে গেল। তো এখানে A square A square plus two A B plus B square. এইবার একশো স্কোয়ার মানে কি দেখো তো, একশো স্কোয়ার মানে কি? একশো স্কোয়ার মানে হচ্ছে যখন দুটা শূন্য তখন তার স্কোয়ার থাকা মানে চারটা হয়ে যাবে, ডাবল হয়ে যাবে, এক দুই তিন চার। এবার দুই দুগুণে চার আর একশো চারশো হলো, চারশো প্লাস চার সমান সমান কত হবে? হ্যাঁ, চারশো দশ, চার শূন্য চার অ্যান্সার। এটা তোমরা গুণ করেও করতে পারো, কিন্তু গুণ করে করলে অ্যান্সার মানে নাম্বার পাবে না। এইবারে আমরা একই রকম করে এই যে নিজে করি, এখানে আমরা আমাদের এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা প্রয়োগ করতে হবে। তাহলে এখান থেকে কয়েকটা অঙ্ক করে নিচ্ছি, নিজে করি, তোমরা তোমরা নিজেরাই করতে পারবে, পরে আমরা এক্সারসাইজে চলে যাব। দেখো একই রকম করে আমি এখান থেকে তাহলে যে কোনো একটা অঙ্ক করে নিচ্ছি, পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা থ্রি এক্স মাইনাস ওয়াই এর বর্গ। এখানে আরো একটু ইয়ে টাইপের রয়েছে, সেটা করার দরকার নেই। থ্রি এক্স আমাদের সেখানে যে ফর্মুলাটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারছি কিনা সেটা নিয়ে আমাদের ভাবনা। এখানে এ মাইনাস বির হোল স্কোয়ার হয়ে গেল, এ মাইনাস বির হোল স্কোয়ার মানে এ স্কোয়ার, আমরা ফর্মুলাটা কি পড়েছি? এ মাইনাস বির whole square equal to A square minus two A B plus B square. তাহলে এখানে এ স্কোয়ার বলতে three X square A square minus two A B plus B square. তাহলে তিন ত্রিকে নয় এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণ ছয় X Y plus Y square. বাস হয়ে গেল অ্যান্সার আমাদের। এইবারে আছে আমরা তিনেরটাও একই রকম করে করা যায়। আমি আগে এক্স ভিটা করছি। এক্স ভিটা আমরা কি করে করব, নাইনটি নাইন নয় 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 এর বর্গ, নাইন নাইন নাইনের বর্গ। দেখো কত বড় একটা গুণ হবে, কিন্তু এটা ফর্মুলার সাহায্যে আমরা কি করে করব। নয় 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 মানে হচ্ছে হাজার মাইনাস ওয়ান না, নশো নিরানব্বই মানে হাজার মাইনাস ওয়ান, তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার। দেখো এ এ মাইনাস বির হোল স্কোয়ার মানে A square, A square minus two A B plus B square. এবার তাহলে একটা এক, তিনটা শূন্য স্কোয়ার মানে ছটা শূন্য হয়ে যাবে, ডাবল হয়ে যাবে, কটা হলো পাঁচটা, এ ছটা, মাইনাস দু হাজার প্লাস ওয়ান। তো এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে আমাদের আগেরটা যেমন পুরো প্লাস ছিল, সবগুলোকে একসঙ্গে যোগ করেছি, কিন্তু যখন এরকম থাকবে তখন যোগটা আগে করে নেব আমরা। তাহলে এক শূন্য পাঁচটা শূন্য বসবে না, পাঁচটা শূন্য আর এক মাইনাস দু হাজার। এবার দু হাজার বিয়োগ করো, বিয়োগ করে সমস্যা যদি মনে হয় তখন এইভাবে বিয়োগ করবে। দুই হাজার দুই কত হলে দশ, আট, এই এক চলে আসলো নয়, এক চলে আসলো নয়, এক একে মিলে গেল শূন্য, অর্থাৎ nine nine eight nine nine eight zero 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 one answer. আমাদের এইভাবেই কিন্তু আমরা অঙ্কগুলো অঙ্কগুলো করে ফেলতে পারবো এবং তোমরা অবশ্যই ট্রাই করবে, এগুলো চেষ্টা করবে। এরপরে আমরা পরের দিন একেবারে এক্সারসাইজে চলে যাব। এক্সারসাইজে গেলেও প্রথমের দিকে এগুলো না করে আমি কোনগুলো করাবো, এই অঙ্কগুলো করাবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। যারা নতুন ভিউজ করছো, প্রথম দেখছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আগের থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরের দিন আমরা একদম কষে দেখিতে চলে যাব। Thank you.